অপয়া লন্ডন, মানে দিদির কাছে লন্ডন একেবারেই না অপয়া। দেখুন, মানে দুবার গেলেন উনি লন্ডনে, প্রথমবার কাঁটা চামচ চুরির কেলেঙ্কারি, আর এবার কাটা ঘায়ে নুনের ছিটে। আপনারা অনেকে অবশ্য জানেন এই রূপোর চামচ চুরি হওয়ার গল্পটা, তবে আমি যেভাবে জানি সেভাবে, মানে একদম যারা প্রত্যক্ষদর্শী, যারা চুরির সময় হাজির ছিলেন বা চুরিতেই ছিলেন, তাদের কাছ থেকেই শুনেছি সে কাহিনী বিস্তারিত বলবো। কিন্তু তার আগে আমি আজকে একটু, মানে আপনারা লন্ডন সফর নিয়ে সব জেনেছেন, অনেক কিছু দেখেছেন, পিছু হাঁটা থেকে শুরু করে কেলগ কলেজ এ তার বক্তৃতার সময় গোলমাল সব শুনেছেন, কিন্তু আমি অন্য একটা বিশ্লেষণ করব। আমার বিশ্লেষণটা একেবারে অন্য ধারায়, আর সেটা গোটাটা শোনার পর যদি ভালো লাগে তবে Pinakki Bolche আপনারা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীদের না এই বিদেশ সফরগুলো সবসময় বেড়াতে যাওয়া হয়, আসলে এটা বিদেশ সফর নয়, বিদেশ ভ্রমণ। মানে দেখুন, কখনো অমুক কলেজ নিমন্ত্রণ করেছে, অমুক এই বিশ্ববিদ্যালয় একবার ডেকেছে, এরকম হয়, বা কখনো হয়তো জাতিসংঘের কোনো একটা বৈঠক রয়েছে সেখানে। কারণ কি, কোনো রাজ্য বিদেশে গিয়ে কোনো চুক্তি তো করতে পারে না, কোনো চুক্তি সেখানে করা যায় না, মানে রাজ্যের সে ক্ষমতা নেই। যেমন ধরুন হুগলি জেলা, হুগলি জেলার ধরুন ডিএম, তিনি কি অন্য একটা রাজ্যে গিয়ে রাজ্যের সাথে কোনো চুক্তি করে আসতে পারেন? পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে কোনো জেলার ডিএম অন্য রাজ্যে গিয়ে কিছু করতে পারেন না। তেমনি ভারতের কেন্দ্রীয় সরকারকে টপকে কোনো রাজ্য অন্যত্র গিয়ে কোনো কিছু করতে পারে না। কিন্তু এই যে রাজকোষের পয়সায় সব পার্ষদ সদল বলে মুখ্যমন্ত্রীরা বিদেশে যান, আদৌ কি এই ধরনের সফরের কোনো প্রয়োজন আছে? আপনাদের কি মত? লিখুন কমেন্ট বক্সে। বন্ধুরা দেখুন, আমরা না মানে আমার যেরকম হয় যে কেউ কোথাও বেড়াতে গেলেই, সেটা দীঘা হোক পুরী হোক, আমরা অপেক্ষায় থাকি কি কি নিয়ে এসেছেন তিনি, পুরী থেকে খাজা এনেছেন কিনা, দীঘা থেকে চাবির রিং, আর দার্জিলিং গেলে মাফলার নিতেন পক্ষে একটা, বা টুপি, এগুলো আমরা ভাবি যে দিদি কি কি নিয়ে এলেন, দিদি এই রাজ্যের জন্য কি কি নিয়ে এলেন লন্ডন থেকে। আচ্ছা, তার প্রাণাধিক প্রিয় ভাইপো, সেই ভাইপোর জন্য কি নিয়ে এসেছেন? আজকে আমরা ফর্দ মেলাবো, আজকে ফর্দ মিলিয়ে আমরা দেখব যে কি কি তিনি নিয়ে এসেছেন। উনি ওখানে গিয়ে কেলগ কলেজে বক্তৃতা দিয়েছেন, যেটাকে বলা হচ্ছিল অক্সফোর্ডে নাকি তিনি বক্তৃতা দিতে যাচ্ছেন। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের হয়ে বিদেশের মাটিতে যেখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি বক্তৃতা করেন, সেটা রাজ্যবাসী হিসেবে সকলের কাছে গর্বের বিষয়।
এটা আমার কোনো এ নিয়ে দ্বিমত নেই। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন কোথাও গেছেন, আমাদের জন্য তো নিশ্চয়ই কিছু নিয়ে আসবেন, কিছু না কিছু। তো কি হলো গোটা সফরটায়? আমি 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 এটার জন্য না একটা দিন আমি অন্য কোনো সংবাদ মাধ্যমের ওপরে নির্ভর করিনি। আমি মূলত নির্ভর করেছি জাগো বাংলার ওপরে। এখন জাগো বাংলা দুবেলা বেরোয়, একটা প্রভাতী জাগো বাংলা বেরোয়, একটা সান্ধ্য জাগো বাংলা বেরোয়। দুটো সময়েই আমি তৃণমূলের মুখপত্রের ওপরে নজর রেখেছিলাম। সেখানেই তো ফর্দটা মেলাবো, কি কি উনি নিয়ে এলেন আমাদের জন্য। প্রথম দিন আপনাদের দেখাবো, প্রথম দিন কি খবর হলো, সফর সঙ্গী শীর্ষ প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক, কাল থেকে টানা কর্মসূচি, মেঘলা আকাশ, লন্ডন পৌঁছলেন মুখ্যমন্ত্রী। ব্যাস, একটু স্বাভাবিক। সেদিনকে হিথ্রো বিমানবন্দরে তার আগের দিন আগুন লেগেছে, একটা দুর্ঘটনা, উনি পৌঁছেছেন। এই পৌঁছ সংবাদ প্রথম কাগজে বেরোলো এবং এটা সান্ধ্য জাগো বাংলায় আর কি, সান্ধ্য জাগো বাংলায় এই খবরটা বেরোলো 23 মার্চ। সেই সঙ্গে ওখানে একটা খবর ছিল, দুবাই বিমানবন্দরে আমাদের মুখ্যমন্ত্রীকে দুই গুজরাটের তরুণী খুব সুন্দর নাচ দেখিয়েছে, এই খবরটা বেরিয়েছিল। পরের দিন সকালবেলা জাগো বাংলা আবার লিখলো, মেঘলা লন্ডনে প্রস্তুতি মুখ্যমন্ত্রীর, আজ থেকে শুরু টানা কর্মসূচি। আর কিছু নেই, প্রথমে পৌঁছেছেন, ওয়েদার বুঝে নিতে হয় ইত্যাদি আছে, ঠিক আছে। তারপরের দিন গোটা বাংলায় ছেয়ে গেল সেই ভিডিও। মুখ্যমন্ত্রী পেছন দিকে হাঁটছেন, সামনের দিকে হাঁটছেন, সাংবাদিকরাও সঙ্গে সঙ্গে বুঝতে পারছেন না কোন দিকে হাঁটা উচিত, যে মুখ্যমন্ত্রী সামনে হাঁটবেন না পেছনে হাঁটবেন বুঝতে পারছেন না, ক্যামেরা গার্ড হয়ে গেলে মুশকিল। মানে সেই সময় জাগো বাংলা সন্ধেবেলা হেডিং করলো, আজ মর্নিং ওয়াক নয়, বৈঠকের ওয়ার্ম আপ। এই যে মর্নিং ওয়াককে বৈঠকের ওয়ার্ম আপ বলে দেওয়া না, এটা খুব মজা লেগেছে আমার। এবং মানে ওটা কুণাল ঘোষ লিখছেন, কুণাল ঘোষ নিজে লিখছেন কপিটা লন্ডন থেকে, মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী হিসেবে তিনি লিখছেন যে এই মর্নিং, যেটাকে আমরা সব পিছু হাঁটা, অনেকে বলেছে মিনি বাসে যেমন বলে না যে কন্ডাক্টর বলে দেখবে, এটা পৃথিবীতে কোথাও শোনা যায় না, যে পিছন দিকে এগিয়ে যান, বাসে উঠলেই বলে প্যাসেঞ্জারদের পিছন দিকে এগিয়ে যান, পিছন দিকেও যে এগিয়ে যাওয়া যায় মিনি বাসের কন্ডাক্টরের কাছে শুনেছি, আর এই দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম সবাই লিখেছে। যাই হোক, সেটা মর্নিং ওয়াক নয়, ওটা বৈঠকের ওয়ার্ম আপ ছিল। এইবারে পরের দিন 25 মার্চ লেখা হচ্ছে, বাংলাকে তুলে ধরার কাজ জোর কদমে করুন, হাই কমিশনকে বললেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে নিজের লেখা বই এবং ছবি, হ্যাঁ, ওই মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিলেন। বইটা হচ্ছে আপনার মুখ্যমন্ত্রীর লেখা কবিতা বিতান বইটা আছে না, গীতবিতান নয়, কবিতা বিতান, গীতবিতান রবীন্দ্রনাথ ঠাকুরের, আর কবিতা বিতান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং সেখানে উনি বললেন যে বাংলার হয়ে একটু প্রচার করতে হবে। মানে এই যে সফরের প্রথম ধাপ, সফরের প্রথম ধাপ থেকে কি কি উনি নিয়ে এসেছেন এইটুকু বলা হলো।
এরপর সান্ধ্য, ওই দিনই সান্ধ্যয় আমরা দেখলাম লন্ডনে শুরু হয়েছে শিল্প সম্মেলন, লগ্নি কর্মসংস্থান বাড়াতে সেতু বন্ধন। তার ইংরাজি একটা নাম দেওয়া হয়েছিল অপরচুনিটিজ ইন West Bengal. খুব ভালো কাজ বিলেতে গিয়ে। বৈঠকে কে কে ছিলেন? জাগো বাংলা অনুযায়ী কে কে ছিলেন? চন্দ্রকুমার ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙুর, মেহুল মোহনকা, প্রশান্ত বাঙুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায়চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ, মৌসুমী ঘোষ। এদের অনেককেই আপনারা নামে চেনেন, ছবি দেখলেও বুঝতে পারবেন, কিন্তু এদের সকলেই না কলকাতায় থাকেন। কদিন আগে এই যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হলো, সেখানেও এরা সবাই ছিলেন। আমি বুঝতে পারলাম না যে এত দূরে লন্ডন শহরে বসে কলকাতাকে লন্ডন বানাতে চাওয়া মুখ্যমন্ত্রী, সেটা হয়নি, সেটা হয়ও না, কখনো হয়ও না। তিনি ওখানে চলে গেলেন, ওখানে গিয়ে বাংলায় কলকাতায় যারা থাকেন তাদেরকে নিয়ে বৈঠক করলেন এবং সেটাকে বড় বড় করে লেখা হলো কি, লন্ডনে শুরু হয়েছে শিল্প সম্মেলন, লগ্নি কর্মসংস্থান বাড়াতে সেতু বন্ধন। আমার মনে হয় আসলে এখানে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির তো দেশ, আমার মনে হয় ওখানে এই ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনাটা ভালো হয়, ওয়েদারটা ভালো। আমার মনে হয় সেই কারণেই মুখ্যমন্ত্রী এখান থেকে সব শিল্পপতিদের, মানে বাংলার শিল্পপতিদের লন্ডনে নিয়ে গিয়ে আলোচনা করলেন। তারপর মানে তার পরের দিন সকালে জাগো বাংলা খুললাম, খুলে দেখলাম ওপরে একদম বড় বড় করে লেখা, বন্দিত মুখ্যমন্ত্রীর শিল্পনীতি। কারা বন্দনা করলেন? বাংলা শিল্পপতিরা। বাংলার শিল্পপতিরা ওখানে গিয়ে মমতার বন্দনা করলেন। তার সাথে একটা খবর ছিল যে মৌ মানে রাজ্যে ম্যান সিটি ফুটবল স্কুল হবে। আমার একটা মনে পড়ছে, আপনাদের কি মনে পড়ছে যে স্পেন সফরে গিয়েও মানে ফুটবলের কিছু হবে বলে ঠিক হয়েছিল? দাদার কারখানাও ঘোষণা হয়েছিল, ওখানে ওটা হয়নি। ফুটবলেরও কি একটা ঘোষণা হয়েছিল না মনে হয়? মাদ্রিদ শহরে গিয়ে উনি এরকম একটা কিছু করেছেন বলে আমাদের জানিয়েছিলেন, হবে হয়তো রাজ্যে হবে। এবং একটা জিনিস দেখুন, এই যে ওই ওখানে গিয়ে মানে বন্দিত মুখ্যমন্ত্রী শিল্পনীতি হেডলাইনে যে খবর মাননীয় কুণাল ঘোষ লিখেছেন, সেখানে একটা ভিডিও দেখানো হয়েছে, তার পেছনে আবহ ছিল কবির সুমনের গান। সেইখানে ভিডিওয় ওই ধ্বনিল আহ্বান সেই গান শোনানো হয়েছে এবং তিনি তিনবার মুখ্যমন্ত্রী কিভাবে হলেন, সাতবার সাংসদ কি করে হয়েছেন, তার জীবনের যে লড়াই, এসব নিয়ে উনি বক্তৃতা করেছেন। এসব নিয়ে উনি বক্তৃতা করেছেন বলে এখানে দাবি। এবং সেখানে স্বরাজ পল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে এসেছিল। এটা অত্যন্ত গর্বের বিষয়, এটা অত্যন্ত গর্বের বিষয় যে লর্ড স্বরাজ পল তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে এসে দেখা করে যান। এখানে মুখ্যমন্ত্রী ব্রিটিশ এয়ারওয়েজকে বলছেন, তোমরা কলকাতা লন্ডন বিমানটা মানে সরাসরি উড়ান চালু করো। এই যে দিদিমণিরা গেলেন, তাদের তো দুবাই যেতে হয়েছে প্রথমে, তারপরে গেছেন লন্ডনে, আবার লন্ডন থেকে দুবাই এসছেন, দুবাই থেকে কলকাতা। এটা নয়, সরাসরি। এবং উনি বলেছেন যারা আগে আসবে তাদেরকে উনি জ্বালানিতে ছাড় দেবেন। ভাবা যায়, এই বাংলায় কলকাতা লন্ডন সরাসরি বিমান, আপনারা জানবেন যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় সরাসরি বিমানের ভাড়া সবসময় ব্রেক জার্নির থেকে বেশি হয়, কারণ এতে সময় কম লাগে, সময় বাঁচে বলে সেটার মূল্য। তাকে উনি জ্বালানিতে ছাড় দেবেন। বাংলার কত উন্নতি হবে একবার ভাবুন, যে শিল্পপতিরা রোজ আসবে সকালবেলা বেরিয়ে কলকাতা, আবার কলকাতা থেকে সন্ধ্যেবেলা দীঘার মতো। এটা উনি বলে এসেছেন। এবং শুধু তাই নয়, এর সঙ্গে এটাও বলেছেন যে আমাদের অন্ডালে গ্রিন এয়ারপোর্ট হচ্ছে, সেখানে অনেক কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। আর এটাও মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, কলকাতা লন্ডন সরাসরি যদি বিমান চালু হয়ে যায় তাতে নাকি একদিনও একটাও সিট খালি থাকবে না। কথা দিয়েছেন উনি। মামাটি মানুষের নেত্রী, উনি জানেন বাংলার মাটির খোঁজ উনি রাখেন। উনি বলেছেন যে এরকম হবে, এটা হবে। এই তারিখটা হচ্ছে 26শে মার্চ। জাগো বাংলা হেডলাইন করছে 48 ঘন্টা আগেই হাউসফুল অক্সফোর্ড। আমি যতদূর জানি ওই আলোচনা সভায় প্রবেশ অবাধ ছিল। এরপর পরের দিন সকালবেলা আবার একটা কাগজ বেরোলো, তাতে লেখা হলো আজ অক্সফোর্ড থেকে বিশ্ব দরবারে বিকল্প দর্শনের কথা বলবেন মুখ্যমন্ত্রী। মানে অক্সফোর্ড থেকে বিশ্ব দরবারে বিকল্প দর্শনের কথা বলবেন। আমি ওর খুব আগ্রহ নিয়েছিলাম এবং টাইম ইত্যাদি দেখে দেখলাম যে একটু বেশি রাতে হবে, ঠিক আছে। তখন যে সময় মুখ্যমন্ত্রীর বক্তৃতা হবে তখন আইপিএল এর ম্যাচও শেষ হয়ে যাবে, দেখা যাবে। সন্ধেবেলা কাগজ এলো, জাগো বাংলা বেরোলো, সেখানে আবার লেখা হলো আজ বলবেন বাংলার মুখ্যমন্ত্রী, অপেক্ষার প্রহর গুনছে অক্সফোর্ড, কেলগ কলেজ নয়। মুখ্যমন্ত্রী তার আগের দিন বলা হয়েছে যে আজ অক্সফোর্ড থেকে বিশ্ব দরবারে বিকল্প দর্শনের কথা বলবেন মুখ্যমন্ত্রী, আর সন্ধেবেলার কাগজে কুণাল ঘোষ যে লিখেছেন তাতে লেখা হচ্ছে, বক্তৃতার জন্য কোনো পড়াশোনা করিনি, জীবনের পথ চলা থেকেই তৈরি আমি। একদমই তাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের যে অভিজ্ঞতা, তিনি অভিজ্ঞতার যে সঞ্চয় করেছেন তা দিয়েই তার রাজনীতি এবং সেটাই তার মূলধন। তিনি ট্রেডমিলে চলতে চলতে যে বাজেট বানিয়ে ফেলেন, এগুলো জাস্ট মুখের কথা নয়, উনি এইভাবেই কাজটা করেন, সবকিছুই অতি সহজে। এইবার দেখুন, আমি তো শুনেছিলাম যে কেলগ কলেজে উনি বলবেন ওই নারী নিরাপত্তা এইসব নিয়ে একটা বিষয় নিয়ে বলবেন, কিন্তু তিনি বলতে শুরু করলেন এই মানে এই যে বলা হয়েছিল না যে অক্সফোর্ড থেকে বিকল্প দর্শনের কথা বলবেন, দর্শন টর্শন কিছু নয়, উনি খালি বলে চললেন পশ্চিমবঙ্গে উনি কি করেছেন, পশ্চিমবঙ্গে কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। বলতে বলতে পেছন থেকে কারা বলে হলো আপনি মিথ্যে কথা বলছেন, তারপরে হলো যাদবপুরে কি হয়েছে, আপনি একটা হিন্দু মেয়েকে খুন করে ফেলেন, নানা প্রশ্ন, খুব অন্যায়। আমার দেশের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গেছেন এবং যারা এই প্রশ্নগুলো করছিলেন তারা অধিকাংশই মানে ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় ওখানে থাকেন চাকরি সূত্রে বা লেখাপড়া সূত্রে, তারা বিভিন্ন রকমের প্রশ্ন করলেন। কিন্তু মুখ্যমন্ত্রী কি জানতেন এই ধরনের প্রশ্ন হবে? আমি খেয়াল করছিলাম যে মুখ্যমন্ত্রীর যে সবসময় যে নিরাপত্তা রক্ষী আছে স্বরূপ গোস্বামীকে আমি দেখছিলাম কোণে দাঁড়িয়ে, তার হাতে একটা কাগজ ছিল। মুখ্যমন্ত্রী হঠাৎ করে তার দিকে তাকালেন, স্বরূপবাবু কাগজটা হাতে দিয়ে দিলেন। আর যেমন করে জাদুঘর ওই টুপি থেকে একটা খরগোশ বের করে ফেলে না, ওরকম করে মুখ্যমন্ত্রী একটা ছবি তুলে করে দেখালেন যে লালু আলম সেই কবে বাম আমলে হাজরা মোড়ে তাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, সেই সময় তিনি মরণাপন্ন হয়ে গিয়েছিলেন। সেই ছবিটা হঠাৎ করে তিনি কেলগ কলেজ তথা অক্সফোর্ডের বক্তৃতায় কেন দেখাতে গেলেন? আচ্ছা, আরো একটা প্রশ্ন, লালু আলম তাকে মেরেছিলেন, দিদিমণির কি মনে ছিল না যে লালু আলম এখন তৃণমূল করেন? যেমন করে এই অমিত মিত্রর ধুতি পাঞ্জাবি ধরে টানাটানি করা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখন তৃণমূলের সাংসদ। দিদির সেদিন বক্তৃতা শুনতে শুনতে আমার মনে পড়ছিল কলকাতার টাউন হলে একটি ইংরেজি টিভি চ্যানেলের সাক্ষাৎকারের কথা। সেই সাক্ষাৎকারটা নিয়েছিলেন সাংবাদিক সাগরিকা ঘোষ। সেখানে তানিয়া ভরদ্বাজ নামে প্রেসিডেন্সি কলেজের এক পড়ুয়া অল্প বয়সী মেয়ে তাকে কতগুলো প্রশ্ন করেছিল। সেই মেয়েটিকে ওখানে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী বলেছিলেন তুমি নকশাল, এবং তারপরে ল্যাপেলটা ছিঁড়ে সাগরিকা ঘোষ তো হতভম্ব, সাগরিকা ঘোষের মঞ্চ ছেড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হনহন করে বেরিয়ে যান।
আপনাদের জানিয়ে রাখি, সাগরিকা ঘোষ এখন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। যাই হোক, এদিনই কিন্তু মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে নেমে আসেননি। শেষ পর্যন্ত বলেছেন আমি রয়্যাল বেঙ্গল টাইগার, তোমরা বাংলায় এসো, তোমাদের রসগোল্লা খাওয়াবো, তোমাদের লজেন্স খাওয়াবো, সবকিছু বলেছেন। দিদি ওখানে গিয়ে মানে একটা কথাতে বলছিলেন যে আমি এই ব্রিটিশদের মানে যে কাজকর্ম বাংলায় করে গেছে তার জন্য উনি গর্ব অনুভব করেন। হ্যাঁ, আমিও আছি, আমিও করি, আমি করি। আমি ধরুন বেথুনের জন্য গর্ব অনুভব করি। ড্রিঙ্ক ওয়াটার বেথুন না থাকলে বাংলার নারী শিক্ষা হতো না। আমি উইলিয়াম কেরির জন্য করি, তাদের কিছু কিছু কাজ আছে, মুদ্রণের যে কাজ তিনি করে গেছেন। কিন্তু দিদি বললেন কলকাতায় যে বড় বড় বাড়িগুলো দেখি আর দেখে আমার মনে হয় যে, দিদি একবার ভুলে গেলেন বিনয় বাদল দীনেশের কথা। আপনি তো দিদি কথায় কথায় মাতঙ্গিনী হাজরার কথা মনে করেন, বারবার বলেন তাদের কথা। তাদের রক্তে লাল হয়েছিল বাংলার মাটি, আর রক্তটা বের করেছিল ইংরেজ, ব্রিটিশ। তাদের আপনি আরো একটা বাইট আপনি দিয়েছেন দিদি, এটা আমি শোনাবই, শুনুন আপনারা।
Largest economy. Soon it'll be the third largest economy in the world. By 2060, I predict it'll be the #1 economy in the world. And India as a country.
Who? So I will defer that. So I will defer that.
Bharat পঞ্চম অর্থনীতির দেশ হতে চলেছে। বিলেতে বসে সেখানকার মানুষ বলছেন যে ব্রিটেনকে ছাপিয়ে গেছে ভারত, এটা তো গর্ব অনুভব করার কথা। আপনি কি বললেন? এটা ঠিক নয়। আপনি দ্বিমত পোষণ করলেন ওখানে এবং বললেন করোনার পর সবাই ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছে, সব দাবি ঠিক নয়। যেহেতু কেন্দ্রের সরকারটা BJP র, প্রধানমন্ত্রী Narendra Modi তাই এটা করলেন। একবার মনে করতে পারতেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কথা। তিনি বিরোধী নেতা হিসেবে বিদেশে গেছেন, রাষ্ট্রসংঘে গেছেন, সেখানে গিয়ে হিন্দিতে বক্তৃতা করেছিলেন এবং ভারত সরকারের প্রশংসা করে এসেছিলেন, কারণ তিনি গিয়েছিলেন দেশের প্রতিনিধিত্ব করতে। এবং বিলেতে যতক্ষণ আপনি ছিলেন তখন আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো বটেই, সেই সঙ্গে ভারতের নাগরিক, ভারতের একজন জনপ্রতিনিধি। এটা কি করা যায়? আপনারাও বলুন। দিদি সরাসরি বলে দিলেন। আর পরের দিন জাগো বাংলা দেখলাম আমি, শোনালেন সংগ্রামের কথা, কলকাতায় ক্যাম্পাস করতে আবেদন, 6 পিস কাপুরুষ বামরাম অসভ্যতা করতে গিয়ে লেজ গুটিয়ে পালালো। কে পালালো কি পালালো ভিডিও আমরা দেখেছি, কিন্তু এটা জাগো বাংলা লিখলো। জাগো বাংলা একদম পরের দিন সকালবেলা 28শে মার্চ এই খবরটা প্রকাশিত হলো। এবং সংযত দিদি হেসে বললেন এরপর বছরে দুবার আসবো। কেন?
কি আনতে? বিলেতের প্রশংসা করতে? শাসক ইংরেজদের ব্রিটিশ রাজত্ব যখন ছিল, ভারতকে 190 বছর যারা পরাজিত করে রেখেছিল, ভারতকে 3 টুকরো করে দিয়ে যারা গেছে, তাদের দেশে বারবার কি করতে? এখানকার কলকাতার শিল্পপতিদের নিয়েই তো যাবেন, ওখান থেকে কি শিল্প নিয়ে আসতে পেরেছেন দিদি? ফর্দ মেলাচ্ছি তো, এখনো ফর্দ মিলিয়ে চলছি। জাগো বাংলায় এখনো পর্যন্ত বলা হয়নি যে এটা এটা দিদি নিয়ে এলেন। এবার পরের দিন সকালবেলা জাগো বাংলা দেখলাম খুব সুন্দর হেডলাইন হয়েছে, খুব সুন্দর, বাংলার গর্ব খর্ব হতে দেব না। আর সঙ্গে একটা ছবি, সৌরভ গঙ্গোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এপাশে ডোনা গঙ্গোপাধ্যায়, আর সৌরভ আর মমতার মাঝখানে সৌরভ কন্যা সানা। খুব সুন্দর একটা ফ্রেম। কি অর্থ এই ছবিটা? কলকাতার বেহালায় দাঁড়িয়ে তোলা যায়, ধর্মতলায় দাঁড়িয়ে তোলা যায়, নবান্নর বারান্দায় তো বটেই। কি নিয়ে এলেন দিদি? কি নিয়ে এলেন দিদি আমাদের জন্য? দিদি ফিরলেন, এটা সর্বশেষ খবর। এবং ওরা থাকুক উৎস চক্রান্ত নিয়ে ইত্যাদিতে দিদি কলকাতায় ফিরলেন, মানুষের ঢল বিমানবন্দরে, এইসব নিয়ে তারপরের জাগো বাংলায় প্রকাশিত হলো। কিন্তু কিন্তু দিদি কি কি নিয়ে এলেন কোথাও নেই, ফর্দটা মেলাতে পারছি না, অনেক চেষ্টা করলাম, ফর্দ মিলছে না। দিদি ভাইপোর জন্য কিছু এনেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, আম বাঙালির জন্য তো অনেক লজ্জা নিয়ে এসেছেন, লজ্জা, অনেক লজ্জা, তিনি ভাবতে পারেননি এটা। এইবার বলি সেই গল্পটা, আগের লজ্জাটা। সেবার এই সাংবাদিকদেরকে নিয়ে আর সব ওখানকার শিল্পপতিদের নিয়ে লন্ডনে একটা নৈশভোজ দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানে সব সঙ্গী সাংবাদিকরা রয়েছে, তাদের ওখানে খেতে দেওয়া হয়েছে তো একটা বিলিতি কায়দা, হ্যাঁ, তারা সব রূপোর চামচ, লোভ সামলাতে পারেননি কয়েকজন, তারা কি করেছেন, রূপোর কাঁটা চামচ চুরি করে ফেলেছেন, পকেটে ভরেছেন, কিন্তু সিসিটিভি ক্যামেরায় সব ধরা পড়ে গেছে। তখন ভদ্র বিলেতে খুব ভদ্রতা দেখানো হয়, অ্যানাউন্স করা হয়েছে আপনাদের মধ্যে অনেকে ভুল করে হোটেলের কিছু চামচ পকেটে পুরেছেন, আপনারা দয়া করে যথাস্থানে রেখে দিন। একবার বলা হয়েছে, দুবার বলা হয়েছে, তৃতীয়বার বলার পর কয়েকজন সেটা বের করে রেখে দিয়েছেন, মিটে গেছে। এর পরেও বলা হচ্ছে আপনারা যথাস্থানে চামচ রেখে দিন, আপনারা ভুল করে নিয়ে নিয়েছেন। এতেও যখন একজন রাখেননি, তিনি একজন বর্ষিয়ান সাংবাদিক, নাম বলবো না, দিদির খুব ঘনিষ্ঠ ছিলেন তিনি, এখন আর নেই, এখন অবসরও নিয়েছেন, তিনি তখনও পর্যন্ত রেখে দিয়েছিলেন কাঁটা চামচটা। এরপর সবাইকে লজ্জাজনকভাবে সকলকে চেক করতে করতে বের করে হোটেলের নিরাপত্তার কর্মীরা। সেই সময় এই সাংবাদিক কি করেন, হাতের চামচটা সামনে থাকা আর এক সাংবাদিকের ব্যাগে ভরে দেন, কিন্তু সেটাও যে ক্যামেরায় উঠে যাচ্ছে সেটা উনি দেখেননি।
ভাবতেই পারেননি। এবং তার যখন ওই যখন বেরিয়েছে, চামচটা পাওয়া গেছে, তখন তো ধরা পড়ে গেছেন উনি। 50 পাউন্ড জরিমানা দিতে হয়েছিল। খবরটা কিছুদিন চাপা ছিল, পরে জানা যায়। তো বাঙালির লজ্জা, সেই লজ্জাটা এবার, সেবার কাটা চামচ চুরি, এবার দিদির কাটা ঘায়ে নুনের ছিটে পড়ল। আরজিকর প্রসঙ্গ থেকে শুরু করে বাংলায় হিন্দুদের উপর অত্যাচার, সব কিছু নিয়ে প্রশ্ন উঠল বিলেত। আমি বারবার বলছিলাম না, তার প্রিয় ভাইপো তথা উত্তরসূরি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য কি কিছু এনেছেন? না মনে হয়। আর অভিষেকও এই যে সফর, এই হাঁটাহাঁটি দেখে কি খুব একটা খুশি হয়েছিলেন জানি না। এই দলনেত্রী তথা পিসি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী বিলেতে গেছেন, এত কিছু করছেন বাজারহাট অন্যদের নিয়ে, অভিষেক কিন্তু সংবাদ মাধ্যমে টু শব্দটি করেননি, কেন আমি জানি না। আপনারা ভালো থাকবেন, দেখতে থাকবেন Pinakki Bolche।